শাড়ি তো আপনি খুচরা মার্কেটে কিনলে দাম বেশি হবে, এটা স্বাভাবিক, কিন্তু আপনি যদি ওই শাড়িটা পাইকারি মার্কেট থেকে কেনেন তার দাম কয়েক গুণ কমে যাবে। আজকে তেমন একটা পাইকারি মার্কেট কবে খোলা থাকে এবং ওখানে আপনি কিভাবে যাবেন তার সম্পূর্ণ ডিটেলস নিয়ে আমি কথা বলবো। তো অলরেডি আমি যে মার্কেটটা নিয়ে কথা বলবো, হয়তো আমার চ্যানেলে আপনি আগেও এই মার্কেট নিয়ে ভিডিও দেখেছেন, তা হচ্ছে ইসলামপুর পাইকারি মার্কেট। ইসলামপুর পাইকারি মার্কেটে 60টা পণ্য পাওয়া যায়, 60টা পণ্যের কমপ্লিট সিরিজ কিন্তু আমার চ্যানেলে পাবেন। আজকে শুধুমাত্র শাড়ির মার্কেটটা নিয়ে কথা বলবো, কোন সাইডে যাবেন এবং সপ্তাহে কবে আসবেন এই মার্কেটে। আপনি যদি ইসলামপুরে শাড়ি কিনতে চান, মানে পাইকারি রেটে, আপনি কিন্তু সর্বনিম্ন 3টাও এখান থেকে পাইকারি নিতে পারবেন। তাহলে আপনাকে আসতে হবে শুক্রবারে। সরি, শুক্রবারে আপনি এখানে আসতে পারবেন না, মানে শুক্রবার বাদ দিয়ে সপ্তাহের বাকি যে কোনো দিন আপনি এখানে আসতে পারবেন। আর মার্কেট খোলা থাকে সকাল 9টা থেকে রাত 8টা পর্যন্ত। যারা চিন্তা করেন একটু রাত্রে মানে লেট নাইটে যে মার্কেটে কেনাকাটা করব, তারা ভুলেও ইসলামপুরে আসবেন না। ইসলামপুর কিন্তু 8টার পর পরেই বন্ধ হওয়া শুরু করে, মানে যতগুলো পাইকারি দোকান আছে সব 8টার পর থেকে বন্ধ করা শুরু করে। 8টার আগে এসে আপনাকে কিনতে হবে এবং সকাল 9টার আগে এসে আপনি বেশি দোকান খোলা পাবেন না। হ্যাঁ, আরেকটা সতর্কতা বার্তা, যেটা হচ্ছে সরকারি ছুটি, বিভিন্ন ধরনের সরকারি ছুটির দিন কিন্তু ইসলামপুর অফ থাকে। তো যারা যারা ইসলামপুর পাইকারি মার্কেটে এসে পাইকারিতে শাড়ি কিনতে চাচ্ছেন ব্যবসার জন্য অথবা পার্সোনাল ইউজের জন্য, যে আমি 3-4টা শাড়ি একসাথে কিনবো, তাদের যে কোনো ইনফরমেশনের জন্য যে কবে মার্কেট খোলা থাকবে, কবে মার্কেট বন্ধ থাকবে, আপনি কিন্তু আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে এনি টাইম যোগাযোগ করতে পারেন। শুধুমাত্র ইসলামপুর শাড়ি মার্কেট না, বাংলাদেশের যে কোনো রকম মার্কেট হতে পারে, এটা Jamuna future park, Bashundhara shopping complex, Gulistan, new market, যে কোনো মার্কেটের খোলা এবং বন্ধের দিন, কখন খোলা থাকে, কখন বন্ধ থাকে, মার্কেটটা খুলবে কখন, কখন রাত্রে বন্ধ করবে, সরকারি ছুটির দিন বন্ধ থাকবে কিনা, সব রকম ইনফরমেশন কিন্তু আমার চ্যানেলে পেয়ে যাবেন। আরেকটা জিনিস যেটা মেনশন করতেই হয় তা হচ্ছে আপনি ইসলামপুরে পাইকারি শাড়ি কেন কিনতে আসবেন। দেখেন, আমি কিন্তু অলরেডি একটা বাংলাদেশের শাড়ির পাইকারি মার্কেট নিয়ে ভিডিও বানিয়েছিলাম যে আপনি যদি নিউ মার্কেটে যান অথবা ইসলামপুরে আসেন অথবা গাউসিয়া মার্কেটে যান, এই তিন মার্কেটের মধ্যে কোনটি বেস্ট? আমি 100% বলবো ইসলামপুরেই বেস্ট। ইসলামপুরে হয়তো শাড়ির আপডেট কালেকশনগুলো একটু লেট আসে, যেমন আপনি ওটা নিউ মার্কেটে অনেক তাড়াতাড়ি পেয়ে যাবেন অনলাইন ভাইরাল শাড়িগুলো, বাট ইসলামপুরের থেকে কম দামে কেউ দিতে পারবে না। হ্যাঁ, এর থেকে কম দামে আপনি পাবেন টাঙ্গাইলে, কারণ ইসলামপুরের ম্যাক্সিমাম শাড়ি প্রোডাকশন হয় টাঙ্গাইলে। টাঙ্গাইল থেকে আপনি যদি নিয়ে আসেন টাঙ্গাইলের মার্কেট থেকে, তো ওখান থেকে আপনি যথেষ্ট কম দামে পাবেন। টাঙ্গাইলের মার্কেট নিয়ে আমার চ্যানেলে যথেষ্ট ভিডিও আছে, আপনি সেখান থেকে দেখে নিতে পারবেন। আবারও বলি, আমার চ্যানেলটি যথেষ্ট ইনফরমেটিভ চ্যানেল। বাংলাদেশের যে কোনো মার্কেট খোলা বন্ধের দিন এবং মার্কেট কোন মার্কেটে কোন পণ্য পাবেন সব কিছু কিন্তু আমার চ্যানেলে পেয়ে যাবেন। পাশাপাশি অনেক ধরনের বিজনেস গাইডলাইন, তাই আমার চ্যানেলটি দ্রুত সাবস্ক্রাইব করে ফেলবেন। আর আজকের ভিডিওটা কেমন লাগলো তা অবশ্যই জানাবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।